হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নিউ রেসিপি নিয়ে। তো আজকে আমি তৈরি করে দেখাবো পুঁটি মাছের টক। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এরপরে পুঁটি মাছের মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন হলুদ, লবণ দিয়ে ভালো মতন করে মাছটি মেখে নিতে হবে। এরপর আমি কড়া করে ভেজে নিব। এর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইতে লবণ। লবণটা দিলাম যাতে মাছগুলো না আটকে যায় এর জন্য। এরপর এক একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো ব্রাউন হয়ে যাওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব সম্পূর্ণ এভাবে। এই টক রান্নাটা যদি আপনাদের মুখে রুচি না থাকে, তো কোনো কিছু ভালো না লাগে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, তাহলে রুচি ফেরত আসে। তারপর মাছটা দেখুন ভেজে নিলাম সম্পূর্ণ এভাবে উঠিয়ে নিচ্ছি, এক একে ভেজে নিচ্ছি এভাবে। এরপর ওই কড়াইতে দিয়ে দিব কিছু পরিমাণে পাঁচফোড়ন, দুইটা পরিমাণে শুকনা মরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দেব পেঁয়াজ বাটা, দুই চা চামচ ইউজ করছি, বেশি মশলা হবে না এটাই। দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়া, দিয়ে আবার নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এরপর দিয়ে দিচ্ছি জিরা রসুন বাটা। এরপর মশলাটা ভালো মতন ভুনে নিতে হবে। অল্প পরিমাণে মশলা এটা তৈরি করা হয়, দেখবেন যে রুচি ফেরত আসে এমন একটি রান্না, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এরপর অল্প পরিমাণে চিনি আমি ইউজ করছি, আপনারা চিনি যদি না খান তা কোনো সমস্যা নেই, দিয়েন না। এরপরে দিয়ে দিলাম হালকা পরিমাণে ধনিয়ার গুঁড়া, এটা স্বাদ বাড়ানোর জন্য ইউজ করলাম। এরপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, দিয়ে এভাবে ভুনে নিতে হবে ভালো মতন। এরপর গুরুত্বপূর্ণ একটি উপাদান, এটা দিলেই আপনার স্বাদটা এরকম ভালো হবে, রান্নাটার ফ্লেভার বের হয়ে আসবে। এর জন্য আমি ইউজ করছি তেঁতুল। তেঁতুল ভিজিয়ে রাখছিলাম না, তার পাল্পটা বের করে নিলাম। সম্পূর্ণ তেঁতুলের পানি দিয়ে রান্না হবে। যেসব আপুদের তেঁতুলের প্রবলেম আছে তারা জলপাই বা আম দিয়ে এই রান্নাটি করতে পারেন। এরপর ভেজে রাখা মাছগুলি সম্পূর্ণ দিয়ে দিতে হবে।
দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে দিতে হবে এভাবে। দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব আমি। তো সকলকে একটি কথা বলতে চাই, আশা করি আমার রান্নাগুলি দেখবেন, সকলের দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আমার রান্নাগুলি আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। সম্পূর্ণ ভালোবাসা দিয়ে আমি রান্নাগুলো করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। তো আমার রান্নাটা প্রায় রেডি হয়ে আসছে, আমি এখন গরম গরম পরিবেশন করে নিচ্ছি। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।